বড় পাঙ্গাস মাছের লেজ আর পেটিটা তো ঠিকই নিজে খাচ্ছেন, কিন্তু যে বাড়ির মালিক সে কি খাবে? আচ্ছা, আপনি কি করে জানলেন যে আজ আমাদের বাসায় বড় পাঙ্গাস মাছ রান্না হয়েছে? নিজের বাসায় তো একবেলাও খান না, বাজারে টাকা বাঁচিয়ে কি করবেন? ওই ঢঙ্গি অকর্মা মেয়েটাকে বিয়ে দেবেন?
খালামণি, আমি ঢঙ্গি, আমি অকর্মা।
No baby, no Chiku, no baby, no.
এসব রাস্তার মেয়ে যারা গার্জেন ছাড়া নিজে নিজে বিয়ে করে তাদের কথা কি মূল্য আছে?
থামো মা। এই, তুমি চাঁদনি না?
আমি আশিসের স্ত্রী, এবারের বেগম সাহেবা, এটাই আমার পরিচয়। কিন্তু তুমি তুমি কে?
আমি আশিসের বোন। আমাকে তুমি চিনতে পারছো না? আজব চরিত্রের মেয়ে তো তুমি।
ও হ্যালো, সব দেখছি একই ফ্যাক্টরির প্রোডাক্ট। চমৎকার। শিশির বোন, এবার আমার কিছু বুদ্ধির দরকার, সেটা কে দেবে? তুমি না খালামণি? বুদ্ধিটা কি জানেন? কিভাবে স্বামীর মাথা দিয়ে মুড়ি ঘন্ট তৈরি করা যায়, আর স্বামীর মায়ের শরীরের মাংস দিয়ে কাবাব বানিয়ে কিভাবে হাড্ডিটা ছড়ে ফেলা যায়।
এই, কি বললি? মুখ সামলে কথা বল, তা না হলে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। মা, তুমি কিছু বলছো না? আজ আসুক আশিস, এই বাড়িতে হয় তুই থাকবি, নয়তো আমার মা থাকবে।
ওয়েল, কে থাকবে না থাকবে সেটা দেখার বিষয় আমার না। আমার বাড়িতে আমি থাকবো, ব্যাস। তাছাড়া শাশুড়িকে নিয়ে এই যুগে এক বাসায় থাকা কি মানায়? তুমি বলো শিশির বোন।
মা, আমি যাচ্ছি, শুধু তোমার দিকে তাকিয়ে কথাগুলো হজম করে গেলাম। সময় মতো এর দাঁত ভাঙা জবাব দেব।
বাই।
চলো মা, আমরাও থাকবো না।
খালামুনি চলে যাচ্ছ নাকি?
তোর বউকে জিজ্ঞেস কর, আর কোনোদিন এ বাড়িতে আসবো না। ছোট লোক কোথাকার।
কিরে আপু, তুই এখানে?
কেন আমার বাবার বাড়িতে আমার আসতে মানা আছে?
মানা নেই, তবে ঘন ঘন বাবার বাড়িতে আসতেও নেই। কারা আসে জানেন? যাদের স্বামীরা খেতে পড়তে দিতে পারে না। স্বামী ঠিক মতো খেতে দিতে পারে না, তাই হাতে জোর কম। শেষ ওনাকে কিছু টাকা দিয়ে বিদায় করে দাও।
ইয়ে আপু।
আজকের তাজা খবর, আজকের তাজা খবর, বস 7টার ফ্লাইটে আসিতেছে। বস মানে আপনার শ্বশুর আব্বা।
ও রিয়েলি? শেষ, আমি এক্ষুনি বিউটি পার্লারে যাব। আজ শ্বশুর আব্বা প্রথম আমার মুখ দেখবে, একটু ফিটফাট হতে হবে না?
আর কি ভিত পাঠাবেন ভাবি সাহেবা, আপনি তো বম্বের নায়িকা অ্যাস্টোরিয়া রায়ের চাইতেও বিউটিফুল, মানে সুন্দরী।
ও
ঠিক না আম্মাজান?
Get out!
যাইতে আছি।